প্রিয় দর্শক, কারো মোবাইল ফোনে অশ্লীল, অপমানজনক বা ভীতিকর কোনো বার্তা পাঠালে বাংলাদেশ টেলিযোগাযোগ বিভাগ ঊনসত্তর এর ধারা অনুযায়ী দুই বছরের কারাদণ্ড এবং সর্বোচ্চ দেড় কোটি টাকা জরিমানা করা হতে পারে এবং ধারা সত্তর অনুযায়ী কাউকে যুক্তিসম্মত কারণ ছাড়া বারবার কল করে বিরক্ত করলে এক লক্ষ টাকা জরিমানা এবং অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড এর বিধান করা হয়েছে। আপনার বন্ধুর থেকে পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য বারবার কল করে বিরক্ত করার জন্য আপনি খেতে পারেন মামলা। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করে দিন। দর্শক, বাংলাদেশ টেলিযোগাযোগ বিভাগের এই আইনটি আপনার জন্য ভালো নাকি খারাপ, কমেন্ট করে অবশ্যই জানাবেন।